এখানে আমি নিয়েছি ট্যাংরা মাছের মাথা, নিয়েছি শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটা, রসুন এবং সাদা সর্ষে বা হলুদ সর্ষে, যে কোনো সর্ষে দিয়েই করা যায় রেসিপিটা। খেতে খুবই মজা হয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি সাদা সর্ষেগুলো দিয়ে দিয়েছি, হলুদ সর্ষে। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এগুলো আমি চুলার আঁচটা কমিয়ে রাখি ভেজে নেব। এটা যখন ফুটতে শুরু করবে তখন বুঝতে হবে যেটা ভাজা হয়ে গেছে। নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, কালো করা যাবে না। ধৈর্য ধরে সুন্দর করে ভেজে নিতে হবে, আস্তে আস্তে নাড়াচাড়া করে। এটা কিন্তু আমি পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। এর ভিতরে অনেক ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, না হলে কিন্তু কিচকিচ করবে আর খেতে কিন্তু ইচ্ছা করবে না, ঘৃণা লাগে। যেহেতু এটা বাজারের জিনিস, ময়লা আবর্জনা তো থাকবেই, স্বাভাবিক। আস্তে আস্তে কিন্তু এটা আমার চটচট করে ফুটতে শুরু করছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দুইটা রসুনের কোয়া নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ এবং কয়েকটা শুকনো মরিচ তেলে ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দিয়েছি। যে পর্যন্ত ভাজা না হয়ে যাবে সে পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। রসুনটা যখন লালচে হয়ে আসবে তখন বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে। আর আমার কাঁচামরিচ এবং শুকনো মরিচ তো ভাজা হয়েই গেছে।
আমার এটাও ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। এখানে কিন্তু আমি ট্যাংরা মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি তেল দিয়ে, একটু হালকা লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে তারপরে মাছের মতো তেলে ভাজতে হবে। একদম মচমচ করে ভাজতে হবে, যেভাবে আমরা মাছগুলো ভেজে খাই ওইভাবে, কাঁচা যেন না থাকে, পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং মচমচা ভাজা হয়ে যাবে, এরকমভাবে ভাজতে হবে। একদম তাড়াতাড়ি করা চলবে না, খুব ধৈর্য ধরে ভাজতে হবে। আমি মাছের মাথাগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, কালো করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে, পুড়ে যাবে, তিতা লাগবে। বুঝতে হবে যে কিভাবে হয়ে যাবে। যখন আপনি নাড়াচাড়া করবেন মাছটা হয়ে যাচ্ছে, তখন দেখবেন মাছের মাথাগুলো একদম শক্ত হয়ে যাবে। আপনার খুন্তির সাথে যখন লাগবে তখন বোঝা যাবে যে মাছটা শক্ত হয়ে গেছে। আর মাছ ভাজার কালারের মতো লালচে হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে মাছটা ভাজা হয়ে গেছে। আমার মাছটা ভাজা কমপ্লিট। সরি, মাছটা মানে মাছের ট্যাংরা মাছের মাথা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব।
আমার এখানে সব উপকরণ রেডি। আমি এখন শিলপাটায় বেটে নেবো। এটা শিলপাটায় বাটলে বেশি ভালো হয়, আপনারা চেষ্টা করবেন শিলপাটায় বাটতে। আমি এখানে শুধু একটু লবণ মিশিয়ে দিব, আর কোনো উপকরণ দিব না। শিলপাটায় বেটে নিয়ে আসছি।